সতর্ক হন। আগামী চব্বিশ ঘন্টা পশ্চিমবঙ্গে আবহাওয়া একদম বদলে যেতে পারে। ভিডিও শুরু, এক সেকেন্ডও স্কিপ করো না, এটা তোমার পরিবারকে সেভ করতে পারে। আবহাওয়ার খবর দেখলে মাথায় বাজে হাজার টেনশন। বৃষ্টি হবে, ঝড় আসবে, বাইরে বের হব কি না, স্কুল কলেজে যাব, ট্রেন বাস চলবে তো? এই বিভ্রান্তিটাই মানুষের সবচেয়ে বড় সমস্যা। আগামীকাল পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় হঠাৎ করে ঝড় এবং মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। দুপুরের পর ঘন মেঘ জমতে পারে। বিকেল সন্ধ্যার দিকে ত্রিশ মাইনাস পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। কিছু জায়গায় বজ্রপাতও সম্ভব। গতবারও ঠিক এমনই একটা দিন ছিল। সকালটা একদম শান্ত, কিন্তু বিকেল চারটার পর আবহাওয়া একেবারে কালো হয়ে গেল। মাত্র পনেরো মিনিট ঝড়ে অনেক গাছ পড়ে গিয়েছিল, বিদ্যুৎ চলে গিয়েছিল পুরো গ্রামে। কেউই ভাবেনি এত দ্রুত আবহাওয়া বদলে যাবে। আমার এক বন্ধুর বাবা সেই দিন অফিস থেকে ফিরছিলেন, ডট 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 ছাতা ছিল না, রেইনকোট ছিল না, দমকা হাওয়ায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে বাধ্য হন। একটা ছোট সিদ্ধান্ত, ছাতা নেব না, পুরো সন্ধ্যাটা নষ্ট করে দেয়। তাই আগামীকাল একটু সচেতন থাকো। আবহাওয়ার আপডেটকে হালকাভাবে নিলে ভুল করবে। একটু সতর্কতা জীবন বাঁচাতে পারে। তোমার পরিবার তোমার ওপর নির্ভর করে, তোমার একটা প্রস্তুতি তাদের নিরাপদ রাখতে পারে। পাঁচটি জরুরি প্রস্তুতি। মোবাইল চার্জ করে রাখবে, গুরুত্বপূর্ণ নথি সেফ জায়গায় রাখবে, বাইরে গেলে হালকা রেইনকোট বা ছাতা রাখবে, বজ্রপাত হলে খোলা জায়গায় দাঁড়িও না, বিদ্যুতের তার বা গাছের নিচে যেও না। আগামী চব্বিশ ঘন্টা সচেতন থাকো, নিজে নিরাপদে থাকো, পরিবারকে নিরাপদে রাখো। যদি এমন আবহাওয়ার আপডেট প্রতিদিন চাও, এই ভিডিওটা শেয়ার করো, কারণ একটা শেয়ার কারো জীবন বাঁচাতে পারে। শেষ।
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है। घबराइए मत, लौटते रहेंगे।